আসসালামু আলাইকুম, Raihan Professional Academy আপনাদের সকলকে স্বাগতম। গত ভিডিওতে আমরা ইনসার্টের সব কাজ শিখেছি। আমরা আজকে দেখব অন্য একটা কাজ নিয়ে। এটি এমএস ওয়ার্ডেরই একটা কাজ, যেগুলো আমাদের খুবই কাজে দেয় এবং কাজে লাগে। তো চলেন শুরু করি। তো আমরা এর জন্য এমএস ওয়ার্ড ওপেন করে নেব। তো এমএস ওয়ার্ড ওপেন আমি আগে থেকে করে রেখেছি। তো দেখেন আমরা দেখেছি, এর আগে দেখেছি কি ইনসার্ট, ইনসার্টের কাজ দেখেছি, ইনসার্টের সব কাজ দেখেছি। এরপরে আমরা আজকে দেখব হলো পেজ লেআউট। পেজ লেআউট বলতে পেজের যাবতীয়, এই যে একটা পেজ, এই পেজের যাবতীয় খুঁটিনাটি সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। একটি হলো কালার, এই কালারগুলো আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। তো এরপরে মেন যেটা মেন হলো মার্জিন। তো আমরা এখান থেকে মার্জিন সিলেক্ট করে নিতে পারবো। তো যে মার্জিন আমরা সিলেক্ট করে দেবো সেই মার্জিন অনুযায়ী আমাদের এখানে লেখা আরম্ভ হবে। এরকম দিয়ে রাখলে এভাবে শুরু হবে। তো দেখেন আমি কিছু কিছু মার্জিন দিয়ে রাখি। দেখেন আমরা আপনারা কার্সার দেখলে বুঝতে পারবেন যে কিভাবে কাজ করে মার্জিনগুলো। দেখেন আমি যেখানে মার্জিন দিয়ে রাখবো সেই জায়গা থেকেই কাজ হবে। এটা হলো বইয়ের মতো করে, দেখেন এটা হলো বইয়ের মতো করে ডবল মার্জিন যাকে বলে, এইভাবে আপনারা কাজ করতে পারবেন। এরপরে এটা যেটা, এটা এভাবে কাজ করতে পারবেন। আর সচরাচর নর্মাল যেটা, আমরা নর্মালে কাজ করে থাকি। এরপরে কি আছে, অরিয়েন্টেশন। অরিয়েন্ট অরিয়েন্টেশন অরিয়েন্টেশন হলো দুটি দুইটি বিষয়, এর হলো পোর্ট্রেট আর একটা হলো ল্যান্ডস্কেপ। তো পোর্ট্রেটটা হলো আমরা যেভাবে সচরাচর এভাবে কাজ করি সেটি, আর ল্যান্ডস্কেপ মানে পেজটাকে ঘুরে যাওয়া, পেজটাকে ঘুরে দেওয়া। এটা হলো পেজের হলো সিস্টেম। তো আমরা পোর্ট্রেটটা দিই। পেজের সাইজ, পেজের সাইজ বিভিন্ন ধরনের পেজের সাইজ আছে। আপনারা যে সাইজ সিলেক্ট করে দেবেন সেই সাইজ অনুযায়ী পেজ হয়ে যাবে, সেই অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। লেটার সাইজ একটা এক ধরনের। এরপর এরপরে আছে হলো এটা, এরপর আছে লিগ্যাল। তো লিগ্যাল লিগ্যাল সাইজটা কি এ ফোরের চাইতে একটু বড়, যেটা আমরা দলিল দলিল ফটোকপি বা দলিল বা চুক্তিপত্র লেখার কাজে আমরা ব্যবহার করে থাকি। এরপরে এক্সক্লুসিভ একটা আছে ই থ্রি, ই থ্রিটা আরও এই ইয়ার্স লিগ্যালের চাইতে বড়, লিগ্যালের চাইতে মানে লিগ্যালে আপনার লম্বা লম্বিতে ঠিক থাকে, কিন্তু পাথাল দিকে একটু দৈর্ঘ্যতে মানে প্রস্থতে একটু বড় হয়, দৈর্ঘ্য ঠিক থাকে। এরপরে এ ফোর, তো এ ফোরে আমরা এ ফোর বলতে যেটা আমরা চিঠি লেখার কাজে ব্যবহার করি বা সচরাচর ইউজ করি সেটা এ ফোর। এ ফাইভটাও লিগ্যালের লিগ্যালের চাইতে মানে লিগ্যালের মতোই।
বেশি ইয়ে না, এই আর কি। এরপরে বিভিন্ন ধরনের সাইজ, আমরা সচরাচর আমরা এই লিগ্যাল আর এই লিগ্যাল সাইজ আর এ ফোর সাইজটাই আমরা ইউজ করি। তো এরপরে আমাদের কি আছে, কোলন। এই কোলনটাও বিভিন্ন ধরনের কোলন আছে, যেমন ধরেন এটা হলো ওয়ান ওয়ে, মানে একবারেই যাবে, তারপর না। এরপর টু ওয়ে বলতে দুটা ধাপ হবে, একটা লেখার পরে আর একটাতে যাবে। এরপরে হলো three three layer, three layer মানে এক লাইন একটা শেষ হবে, এরপর একটা লাইন, এরপর একটা লাইন, এক পেজেই থ্রি লেয়ার হবে। এরপরে কি আছে হলো লেফট রাইট, মানে অর্ধেক একটু হবে, এরপরে একটু বেশি হবে এটা। এরপরে আছে আপনার রাইটের, রাইটে কম, এরপরে এতে বেশি, এই জিনিসগুলো। এরপরে মোর কলম আছে, এখান থেকে আপনারা চাইলে যেটা সিলেক্ট করে দেবেন সেটাই আপনারা কাজ করতে পারবেন। এরপরে আপনারা দেখেন এখানে ব্ল্যাঙ্কস বলে যে অপশন আছে, এখানে পেজের ইয়েগুলো সিলেক্ট করে দিতে পারেন, পেজের ম্যাপগুলো ঠিক করে দেয়, লাইন নাম্বার, এই লাইন নাম্বারগুলো এখান থেকে আপনারা কাস্টমাইজ করে করে দিতে পারেন এখান থেকে। এরপরে কি আছে, ওয়াটারমার্ক। এই ওয়াটারমার্কটাও আপনি এখান থেকে আপনারা করে দিতে পারবেন। বিভিন্ন ধরনের ওয়াটারমার্ক আছে, যেমন পেজের ভিতরে যে বিভিন্ন ধরনের লেখা, এই জিনিসগুলো আপনারা এখান থেকে করতে পারেন। দেখেন এখানে আমরা যেটা দেবো, ধরেন do not copy, do not copy আমরা এখানে দিয়ে দিলাম। দেখেন do not copy আমার এখানে হয়ে গেছে, লেখা হয়ে গেছে। তো এটাকে আমরা চাইলে কি করব, চাইলে আমরা নিজে নিজে কাস্টমাইজ করে নিতে পারবো। তো এখানে আমরা কাস্টমাইজ করলে আমরা জাস্ট এখানে এই যে লেখা আছে এটাকে আমরা লিখব। যেমন ধরেন লিখি হলো আমার নামই লিখে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে যার নাম লিখে আপনারা এখান থেকে করে দিতে পারবেন। তো দেখেন আমি নাম লিখে দিছি, তার নাম লিখে দিছি, আমার কিন্তু এখানে নাম হয়ে গেছে। তো এখান থেকে আপনারা চাইলে এই ইয়েটাও কালারটাও এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। এই কালার এটা দেওয়া আছে, আমরা এখান থেকে ব্ল্যাক করে দিব, ব্ল্যাকটাও আপনারা এখান থেকে করে দিতে পারবেন, ব্ল্যাক করে দেবো, করে দেবেন। দেখেন হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের পেজের ভিতরে যে ওয়াটারমার্ক যে বিষয়টি আছে, আপনারা যেটা লিখে দিতে চান সেটা লেখা আপনারা লিখতে পারবেন। তো এরপরে এখান থেকে আমরা ওয়াটারমার্কে রিমুভ ওয়াটারমার্কে ক্লিক করলে রিমুভ হয়ে যাবে। এরপরে পেজ কালার, আমরা বিভিন্ন ধরনের পেজের কালার দিতে গেলে পেজ কালার আমরা এখান থেকে ইউজ করতে পারবো, অনায়াসে কোনো সমস্যা নেই। পেজে বর্ডার দেওয়ার ক্ষেত্রে আমরা কতটুকু বর্ডার রাখবো, বর্ডারে বিভিন্ন ধরনের বর্ডার আছে, সেই বর্ডারগুলো আপনার এখান থেকে সিলেক্ট করে নিয়ে কাজ দিলে আপনার দেখেন পেজের বর্ডার হয়ে যাবে। পেজের পেজের বর্ডারে আপনার কতটুকু সাইজ চান, কেমন বক্স চান, সেগুলো আপনার এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এই কাস্টমাইজ এখান থেকে আপনারা সিলেক্ট করে দিয়ে এখান থেকে কাজ করতে পারেন।
এরপরে দেখেন এখানে ওই যে উপরের নিচে যে অপশনটি আছে এগুলার থেকে আপনারা এই লেখা এদিক সেদিক করে নিয়ে কাজ করে নিতে পারেন। এই কার্সরের আর কি, এটা হলো কার্সরের বিষয়, যেখান থেকে শুরু হবে এখান থেকে আপনারা চাইলে মাথার থেকে লেখা শুরু করে নিতে পারেন। তো এটা হলো এই দিকটা, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে দেখেন এই যে এখানে যে অপশনটি আছে এটা আমার দেয়া আছে বর্ডার, আমরা উঠে দেবো কেমনে। তো বর্ডার ওঠার জন্য দেখেন নানে আমরা নানে ক্লিক করব, এরপর আমরা ওটাই বর্ডারটা উঠে যাবে। এভাবে আমরা এই পেজ লেআউটের কাজ দেখব। আর পেজ লেআউটের ভিতরে এইসব কাজগুলো আছে যেগুলো আপনাদের জন্য প্রয়োজনীয়, সেগুলো আপনারা কাজে করবেন। আশা করি ভিডিও ভালো লাগবে। তো ভিডিও শেয়ার করে দিবেন এবং ভুলভ্রান্তি কমেন্টে জানাই দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Raihan Professional Academy সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।